এখনো
তারপরে হইলো হইলো তাহলে আমি নিবো আলাদা।
আচ্ছা জুয়েল ভাই, তোমার একটা কথা খবর আছে।
ক কি কবি,
এখন কথাটা হয়তো একটু রং হইতে পারে, বুঝছো কথাটা? হ্যাঁ, আমারে কেউ একজন বলেছে বিয়ের পরে প্রেম করে বিয়া করলে, এক মুরব্বী কইছে প্রেম করে বিয়া করলে, প্রেম করে বিয়া করছো ভালো করছো, বিয়া করে আনলা, আনার পরে ধরো তুমি কোনো কাজ কাম করো, কাজ কামটা একটু কোনো কারণে হয়তো এটা আগের মতো হইতেছে না, মানে ওই কাম কাজ আর মনে হইতেছে না, মানে সব কিছু রাইখে, মানে কাজ কাম ওইভাবে না করে সব কিছু রাইখে, ধরো তোমার বাপের লাখ লাখ টাকা আছে, সাপোজ
কি বান কবি, কি বান
হুম।
লাখ লাখ টাকা আছে, সব কিছু রাইখে বউয়ের লগে নিজে কাম না করে বউয়ের লগে যদি সময় যদি ওইভাবে দেওয়া হয়, সময় না সারাদিন বউয়ের পিছে পিছে ঘুরে, হ্যাঁ আর ওইভাবে অন্যরকম বলে একটা মাইন্ড সেট আপ হয়ে যায়, দেমাগ বাড়ে, আর প্রত্যেকটা ইয়েরই এভাবে ঝামেলা হয়ে যায়।
তাই তো ঠিকই তো কইছে।
বই না যখন তুমি সময় দিবা তখন তোর
তুমি খালি তুমি তোমার বোন, তুমি যদি খালি তোমার বোন নিয়েই সময় দাও তাহলে তোমার বউ তো তোমার নগে সময় দিব। যখন তুমি একটা সময় সময়টা ছাইড়া দিবার চাও, তুমি ছাড়া তোমার বউ কবো না যে এতদিন আসিলা তুমি কি আন, তুমি কি হইতা চাও।
হ্যাঁ
তুমি একটা জিনিস না, যেমন তুমি মাছ দিয়া প্রতিদিনই ভাত খাও, ভাত খাইতে খাইতে কি তোমার মাছ একদিন হইলেও খারাপ লাগবো না?
তো লাগবে।
মাংসটা খালি দুই দিন আবার স্বাদ লাগবো বেশি মাংস।
আমার কাছে
তাহলে ও ভালো মনে করছে ওই ও ডিভোর্স দিলেও ধরা খাবো,
এবার দিব তোর কথা ওই যে টিয়া নাকবো,
না, আমি দিব না।
টেয়া নাকবো।
টিয়ারা বিয়া প্রেম করা প্রেম করবি না।
তুমি তোমার বউরে বুদ্ধি দিবা যে তোমার মায়েরে কওয়াইয়া, হ্যাঁ তুমি আমার ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ
তুমি তোমার বউরে এই বুদ্ধি দিবা, উল্টা বুদ্ধি দিবা, দেখবা তোমার বউ কি কয়।
হ্যাঁ ও ভালো কথা,
তোমার বউ
আরে বুঝবা না তুমি, হেরা ওর কাছে এটা নিয়ে এই সারবো দেখো নি, এই প্ল্যানিং করছে।
বন্ধ কথা ও তুমি তোমার ভালো লাগে ভালো লাগে না, তোমার পেন মেন ভালো লাগে না, আমি এখন ডান সাইডে বাজাবো পাম দিবি তারপরে।
ওই জন্য কইসাল না যে ড্রাম সেট বাজার নিয়ে আমার কোনো সমস্যা নাই, সেদিনই কিন্তু নারাইটা বাচ্চা
সমস্যা তো সমস্যা এক জায়গা থেকে শুরু হয় না, কত সমস্যা।
যে ভাই যে অনেক ঠিকও করে না, সারাসারি হয় না, জুইলা রইছে। এই যে এটা কোনো সম্পর্ক হইলো?
ওটা সম্পর্ক হলো বোধ হয়, ওটা হলো আরো একটা বিয়া করবার জন্য বিয়া হবে না, মান যাবো কাকু বলছে শালাই বিয়া করছে আন্তরিক বোর্ড ডিপোজিট নেক্সট ব্যক্তির ওর কলম ওর কপাল একটা কলম কিনে থাক, অনেকের কপালে তাকে জানো বিয়া
হুম।
সেটা
করবার না লিখে বলছে শালারা বিয়া করছাল ভালো মেয়ে পাবো না।
এটা প্রত্যেকটা জিনিসই, এটা যে কোনো বই বই।